দীঘা তো অনেকবারই গেছেন বন্ধুরা, কিন্তু জানেন কি দীঘা থেকে ঘুরে নেওয়া যায় আটটি বিচ? হ্যাঁ বন্ধুরা, একটি নয়, দুটি নয়, তিনটি নয়, আটটি বিচ আপনি দেখে নিতে পারেন দীঘা থেকে। ভিডিওটিতে আপনি জানতে পারবেন এই বিচগুলিতে আপনি কিভাবে যাবেন, গাড়ি ভাড়া কত পড়বে, দীঘা থেকে দূরত্ব কত, সময় কত লাগবে, বিচগুলিতে কি কি অ্যালাউড আর কি কি অ্যালাউড নয়, কোন বিচে এরকম রাজকাঁকড়া আর কোন বিচেই বা এই লাল কাঁকড়া দেখা যায়, কোন বিচ থেকে সুন্দর সূর্যোদয় দেখা যায়।
খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে।
বন্ধুদের সবাইকে Traveller S P চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, দীঘা বাঙালির কাছে একটি আবেগ, আর এই দীঘা ভ্রমণের সমস্ত বিষয় আমরা কয়েকটি পর্বের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। দীঘা থেকে ঘুরে নেওয়া যায় এমন আটটি বিচের সন্ধান দেব, তাই শেষ পর্যন্ত সাথে থাকুন বন্ধুরা। আর আমার চোখে আমার ঘোরার গল্প শুনতে আপনার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দীঘার সেরা আটটি বিচের মধ্যে প্রথম আমরা আজকে বলবো এই নিউ দীঘা বিচের কথা।
নিউ দীঘার সৈকতে সকালবেলায় হাঁটতে বন্ধুরা খুব সুন্দর লাগছে, সবুজ ঝাউবন আর এই সুন্দর সৈকত দারুণ লাগছে। এবং এই পেছনে সমুদ্রটা দেখুন, এই পেছনে কি সুন্দর সমুদ্র, অনেকটা জেগে গেছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে।
আপনারা নিউ দীঘায় থাকলে সামনেই পাবেন এই বিচ, আর ওল্ড দীঘায় থাকলে সেখান থেকে কুড়ি টাকা দিয়ে অটো বা টোটো ভাড়া করে এই নিউ দীঘায় এসে দেখতে পাবেন এমন সুন্দর বিচ। এই নিউ দীঘা বিচে ভাটার সময় আপনারা অনেক স্টারফিশ দেখতে পাবেন এবং অনেক সময় সি হর্স দেখা পেতে পারেন। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় বিচ তালসারি বিচে। দীঘা থেকে যার দূরত্ব বারো কিলোমিটার আর খরচ হয় প্রায় তিনশো টাকার মতো অটোতে শুধু এই বিচে আসতে। এখানে আসতে আপনার সময় প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতন লাগবে বন্ধুরা। তালসারির এই সুবর্ণরেখা মোহনা বিচ লাল কাঁকড়ার জন্য বিখ্যাত।
আমাদের বোট ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি তালসারির মোহনায়। একশো টাকা করে এই বোট ভাড়া নেবে।
এই বিচে আসার বেস্ট টাইম বিকেলবেলা, তখনই প্রচুর পরিমাণ লাল কাঁকড়া আপনি দেখতে পাবেন। দেখুন বিচের মধ্যে কি সুন্দর লাল কাঁকড়া বেরিয়েছে।
আর এগুলি খুব সুন্দর জলজ প্রাণী রাজকাকড়া বা লিমুলাস, এটি কিন্তু একটি জীবন্ত জীবাশ্ম বন্ধুরা। এই লাল কাঁকড়াগুলি দেখার জন্যই তালসারিতে আসা। আর বন্ধুদের কাছে অনুরোধ, এই কাঁকড়াগুলি কিন্তু মারবেন না। ভাটার সময় আপনারা এখানে হেঁটে হেঁটে পৌঁছাতে পারেন। ভাটার সময় একশো টাকা বা দুশো টাকা দিয়ে আপনারা বাইকে করে মোহনায় যেতে পারেন। এই বোট সার্ভিস শুধুমাত্র জোয়ারের সময় চালু থাকে। এখানে এই বিচে ঘুরতে আপনাদের আধ ঘন্টা মতন সময় লাগতে পারে। এরপর ঘুরে নিন বাংলার গোয়া udaipur beach থেকে। দীঘা থেকে যার দূরত্ব তিন কিমি।
বন্ধুরা, উদয়পুর বিচে পুরো চলছে পার্টি।
udaipur beach Orissa এবং ওয়েস্ট বেঙ্গলের বর্ডারে অবস্থিত। এখানে আসতে অটো ভাড়া প্রায় পঞ্চাশ টাকা মতন লাগতে পারে, তবে আপনারা আসার আগে ভালো করে দরদাম করে নেবেন। এখানেও প্রচুর লোকজন এসেছে স্নান করার জন্য আর বিভিন্ন রকমভাবে আনন্দ করার জন্য। তবে বন্ধুরা, গোয়ায় ওপেন বসে এরকম ড্রিঙ্ক করার পারমিশন আছে হয়তো, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বা উড়িষ্যায় কিন্তু এই পারমিশন একেবারেই নেই। তাই মাঝে মাঝেই কিন্তু এই উদয়পুরে পুলিশ আইন মনে করিয়ে দিতে আসে, সাবধান।
এই দোকানগুলোই ভাটার সময় এই নিচে চলে আসে, তখন জায়গাটাকে দূর থেকে অনেকটা অঞ্চল জুড়ে থাকে বলে দেখতে ভালোই লাগে। পার্টিটা তখন চলে এই বিচের উপরে। এখন জোয়ার বলে একটু উপরের দিকে উঠে এসছে দোকানগুলো।
বন্ধুদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এখানে এসে মাছ ভাজা বা কাঁকড়ার স্বাদ নেয়ার পর জায়গাটিকে নোংরা করবেন না, নিচে ফেলবেন না এবং বোতল জলে ফেলবেন না, এতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। udaipur beach দেখে নিউ দীঘার দিকে দেখে নিন ওশিয়ানা বিচ। এরপর চলে আসুন ওল্ড দীঘার এই বিচে। বিকাল বা সন্ধ্যার দিকে এই ওল্ড দীঘা বিচে বসে থাকতে বন্ধুরা আপনাদের খুব ভালো লাগবে। নিউ দীঘা, তালসারি, উদয়পুর, ওশিয়ানা এবং ওল্ড দীঘা বিচ দেখার পরে আমরা এখন এসেছি ওল্ড দীঘা থেকে মোহনায় যাওয়ার পথে ঝাউবাগানের ঠিক সামনের এই বিচে। আপনারা যেদিন মোহনায় যাবেন সেদিন একটু ভোরের দিকে বেরিয়ে এখান থেকে সুন্দর সানরাইজ দেখে নিতে পারেন। আকাশ মেঘলা থাকায় আমরা সানরাইজ দেখতে পাইনি। এই বিচটি মোহনা পর্যন্ত বিস্তৃত। মোহনার এই বিচটি আমাদের লিস্টের ছয় নম্বর বিচ। নিউ দীঘা থেকে এই মোহনা বিচের দূরত্ব পাঁচ কিলোমিটার, অটো ভাড়া তিনশো টাকা। নিউ দীঘা থেকে এখানে এসে ফিশ মার্কেট এবং মোহনা বিচ ঘুরে দেখতে আপনাদের প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগতে পারে। এটা চম্পা নদী বন্ধুরা। এই নদী থেকেই ট্রলারগুলো এই দিক থেকে ওই সামনের সমুদ্রে যায়, আর এখানের এই ডান দিকেই হচ্ছে মোহনা সি বিচ।
এই সৈকত সুন্দরী রোড হয়ে আমরা চলেছি শঙ্করপুর বিচের দিকে। নিউ দীঘা থেকে যার দূরত্ব এগারো কিমি, সময় লাগে প্রায় আধ ঘন্টা মতো। শঙ্করপুর এই জায়গা থেকে খুব সুন্দর প্রায় থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায় বন্ধুরা। পিছনে বিচ, এখন ভাটা চলছে। বন্ধুরা, নিউ দীঘা থেকে shankarpur beach এগারো কিমি, এখান থেকে আরও নয় কিমি সমুদ্রের বিচ বরাবর রোড ধরে আপনারা পৌঁছে যাবেন তাজপুর। এই পুরো প্যাকেজটিতে অটো ভাড়া আপনার লাগতে পারে সাতশো থেকে নশো টাকার মধ্যে। দরদাম অবশ্যই করে নেবেন বন্ধুরা।
শঙ্করপুর বিচে এই ঝাউ গাছগুলোর সামনেই হচ্ছে বিচ, আমরা নিচটায় নেমে এসেছি। দেখুন
এই শঙ্করপুর বিচ জুড়ে দেখুন ছড়ানো রয়েছে ছোটোখাটো পাথর, ইট, নুড়ি, হাঁটাই যাচ্ছে না ভালোভাবে। এই জায়গাটি ভাটার সময় ছাড়া দেখা যায় না, জোয়ারে এই জায়গা পুরো জলমগ্ন থাকে। তবে জায়গাটি খুব ফাঁকা হওয়ায় বিকেলবেলা উত্তাল সমুদ্রের পাশে এই সুন্দর সাজানো পার্কের সামনে আপনার বসে থাকতে কিন্তু খুব ভালো লাগবে বন্ধুরা। পিকু বলছে এইটা নাকি লন্ডন ব্রিজ। সে যাই হোক না কেন, আমরা এগুলো দেখে এখানে কিছুটা সুন্দর সময় কাটিয়ে আমরা এগিয়ে চলবো এবার তাজপুর বিচের দিকে। বন্ধুরা, কাউন্ট করতে ভুলে যাননি তো? সাত নম্বর shankarpur beach পার করে আমরা আমাদের আট নম্বর বিচ অর্থাৎ তাজপুর বিচে এসে পৌঁছেছি। এটি tajpur beach.
বন্ধুরা, এটাই tajpur beach, হচ্ছে অবস্থা বিচের। আর এখানেও একই রকম পার্টি চালু। এই পিছনের ঘরগুলোতে যা চলছে সে আর দেখানোর মতন না বন্ধুরা। আপনারা যদি আসেন, যদি আসতে চান এখানে আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন। তবে ফ্যামিলি, ছোট বাচ্চাদের ফ্যামিলি নিয়ে আপনি আসতেই পারেন, প্রত্যেকের রুচির ব্যাপার। তবে বাচ্চাদের নিয়ে এখানে না আসাই ভালো।
আসলে অনেক কিছুই হয়তো করা উচিত নয় বন্ধুরা, কিন্তু এই যে বাজার এবং চাহিদার জন্য অনেক কিছুই হয়তো চলে থাকে। দূরের ওই বিচ পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি বন্ধুরা, কাঠ এবং গাছে অপরিষ্কার। জোয়ারের সময় আপনারা তাজপুর এলে এই সমুদ্রের জল রাস্তা টপকে আপনার গাড়ির মধ্যে চলে আসবে। এক অন্যরকম অভিজ্ঞতা আপনি পাবেন এখানে।
বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের দীঘার কাছে থাকা আটটা বিচে আপনি কিভাবে ঘুরবেন, কত খরচ, তার বিস্তারিত বিবরণ দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমরা এর পরের ভিডিওতে Digha sight scene, Digha hotel সমস্ত বিবরণ আস্তে আস্তে দিতে থাকবো। চ্যানেলের পাশে থাকুন আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।